আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কবুতর আসলে একটা বিষয় নিয়ে আলোচনা, কয়েকটা ভিডিও দেওয়ার পরে ওই ভিডিওগুলো নিয়ে অনেক কথাবার্তা, অনেক ফোন, যাই হোক সবাই আগ্রহী, খুব খুশি হয়েছি, অনেক ভালো লাগছে সবার সাথে কথা বলে যে সবাই আগ্রহী, শিখতেছে। তো আজকে আমি মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমরা কে না চাই কবুতর বাজি করতে, আমরা সবাই চাই কবুতরবাজি করতে। তো এখন আমরা কবুতরবাজি করব, কিন্তু কবুতরবাজি করতে গিয়ে আমরা যদি কবুতরকে সঠিকভাবে না উড়াতে পারি তাহলে ব্যর্থতা কার, কবুতরের না আমাদের? তো এই জন্য আপনাদের উদ্দেশ্যে আমাদের বলা যে কবুতর যারা অবশ্যই হাই ফ্লেয়ার কবুতর পালেন, যারা কবুতর নিয়ে সবসময় উড়ানোর চেষ্টা করেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, একটা কবুতরকে টেনে নেওয়া, কবুতরকে বাজির জন্য ফিট করা, হ্যাঁ শুধু কবুতরের ব্লাড লাইন হইলেই হবে, এটা কিন্তু একটা ভুল ধারণা। আমি বারংবার বলতেছি, আপনার কাছে ভালো ব্লাড লাইন কবুতর আছে, ওয়েল অ্যান্ড গুড, কিন্তু এই ভালো ব্লাডটাকে আপনাকে নির্দিষ্ট একটা লাইনে নিয়ে আসতে হলে আপনার টেকনিকটাই প্রধান। শুধু কবুতরের ব্লাড লাইন দিয়ে আপনি কবুতর বাজি করে কখনোই কিছু করতে পারবেন না, যদি সঠিকভাবে আপনি এটাকে ট্রেডিং না দিতে পারেন, এটাকে ট্রেডিং না দিয়ে যদি আপনি ঠিক লাইনে না নিয়ে আসতে পারেন, তাহলে কবুতর বাজি করে কখনোই কিছু করতে পারবেন না। এই জন্য আমি বলে থাকি যে কবুতরের মেন ব্লাডটা যেরকম প্রয়োজন, তার থেকে বেশি প্রয়োজন যে কবুতর উড়ায় তার টেকনিক ক্ষমতা, এটাকে কিভাবে ট্রেড করতে হবে, এই সব বুদ্ধিমত্তা যদি আপনার মধ্যে না থাকে তাহলে কখনোই আপনি কবুতর বাজি দিয়ে কোনো কিছুই করতে পারবেন না। সেজন্য আপনারা অবশ্যই অবশ্যই মনে রাখবেন, কবুতর বাজি করতে গেলে আপনার নিজস্ব চিন্তা ভাবনা, নিজস্ব বুদ্ধিমত্তা খাটিয়ে কবুতর বাজির জন্য কবুতর তৈরি করতে হবে। তাহলে বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।